বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার একটা পেইড ব্যাচের একটা স্টুডেন্ট আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই আপনি আমাকে যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো। আপনি যদি আমাকে আঠারো ঘন্টা পড়াশোনা করতে বলেন তাহলে আমি আঠারো ঘন্টাই পড়াশোনা করব। তো এর পরিপ্রেক্ষিতে আমার মাথায় একটা তখন একটা ইংলিশ একটা প্রবাদ আছে, কথা বুঝতে পারছেন, যে a stitch in time saves nine. এটার অর্থ হচ্ছে যে সময়ে এক ফোর, অসময়ে দশ ফোর। বিষয়টাকে যদি আরো সহজে বলি যে ধরেন আমার হোম টাউন হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী থেকে ঢাকার দূরত্ব হচ্ছে আপনার একশো বাইশ কিলোমিটার এবং আপনার মিনিমাম যেতে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে। তো এখন আমার বাসা থেকে ঢাকার যাইতে দূরত্ব সাড়ে তিন ঘন্টা লাগে সময়। তো এটাকে যদি আপনি দুই ঘন্টায় যাইতে চান অথবা দেড় ঘন্টায় যাইতে চান তাহলে আপনাকে কি পরিমাণে গাড়ি চালাইতে হবে, কথা বুঝিয়েন। তার মানে গাড়ির স্পিড অনেক বাড়াইতে হবে। এখন গাড়িরও তো একটা যাওয়ার একটা ই আছে না যে এই গাড়িটা এত স্পিডের উপর উঠতে পারে না। তো সে এত স্পিডে গেল যে সে তার ডেস্টিনেশনে যাওয়ার আগে দেখা গেছে নষ্ট হয়ে গেল বা জয় বাংলা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? সো অনেক স্টুডেন্ট আছে অনেকভাবেই বলবে যে আঠারো ঘন্টা পড়তে হবে, ষোলো ঘন্টা পড়তে হবে। তো একদিন পড়াশোনা সে করলো, একদিন পড়াশোনা এমন পড়াশোনা করলো যে পরের দুই দিন আর সে পড়তেই পারলো না, এরকম হতে পারে। অথবা এরকম হতে পারে যে এখন যদি সে এইরকম করে পড়াশোনা করলো যে সে দেখা গেল যে পরীক্ষার আগে অসুস্থ হয়ে পড়লো। কথা বুঝতে পারছেন? সো আমি কখনো এটা প্রিফার করি না এবং আমি কখনো এটা রিকমেন্ড করি না যে তুমি এইরকম করে পড়ো। আপনি যদি আগে ছয় ঘন্টা পড়তেন তাহলে আপনি তারপরের দিন চেষ্টা করেন সাড়ে ছয় ঘন্টা পড়ার। আপনি যদি এর আগে সাত ঘন্টা পড়েন তাহলে আপনি চেষ্টা করেন আট ঘন্টা পড়া। হুট করে আঠারো ঘন্টা নিয়ে গেলে তাহলে দেখবেন ঝামেলায় পড়ে যাবেন। কথা বুঝতে পারছেন? সো অনেক স্টুডেন্ট মনে করে, আমাকে অনেকেই বলে যে ভাইয়া যে আমি এত ঘন্টা আমি পড়তে রাজি, আপনি আমাকে একটু বলেন ঠিক আছে কীভাবে পড়বো, এই এক মাস আমি কুত্তার মতো পড়াশোনা করবো, এরকম বলে, ঠিক আছে, আবেগে বলে, বলাটা স্বাভাবিক, ঠিক আছে, শেষ মুহূর্তে সে হয়তো অনেক কিছু বুঝতেছে। তো আমি শুধু একটা কথাই বলবো যে আপনি এই ধরনের কম্পেয়ার করতে যান না। হ্যাঁ, ষোলো সতেরো ঘন্টা তারাই পড়ে যারা আগে হয়তো বা বারো ঘন্টা পড়তো, এখন তারা পড়তে পারে ষোলো ঘন্টা। কিন্তু ভাই আপনি পড়ছেনই আগে ছয় সাত ঘন্টা, এখন আপনি কি হুট করে ষোলো ঘন্টা পড়া আপনার পক্ষে সম্ভব? যদি সম্ভব হতো তাহলে যে গাড়ির মতো অবস্থা হবে যে তার ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই বিকল হয়ে যাবে গাড়িটা। একইভাবে আপনি এরকম অহরহ উদাহরণ আছে, কথা বুঝতে পারছেন? তারপর আপনার ঢাকা শহরের মতো জায়গায় আছেন এখন আপাতত যারা, ঠিক আছে, অনেকে আছে যে অনেক গ্রাম থেকে উঠে আসছে ঢাকা শহরে আসছে কোচিং করার জন্য, ফ্রেন্ডরা মিলে বাসা নিছে, অথবা হতে পারে যে কোনো হোস্টেলে আছেন। তো নতুন জায়গা তো এমনি আপনি দেখতেছেন, খাপ খাওয়ানো নিজের অনেক বেশি কষ্টকর, তাই না? এই মুহূর্তে যদি অসুস্থ হয়ে যান তাহলে পরীক্ষার আগে তাহলে অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। সো আমার কথা হচ্ছে একটা যে আপনি যদি ধরেন সময়টা, আপনি যদি আগে টাইম দিতেন, আগে টাইম দিতেন যদি এইট আওয়ার্স, আপনি যদি আগে আট ঘন্টা সময় দিতেন, আমি আপনাকে বলবো যে আপনি এইট পয়েন্ট থার্টি তার মানে তিরিশ মিনিট বাড়ান, ঠিক আছে? আপনি কি করেন, আপনি তিরিশ মিনিট সময় বাড়ান, আধা ঘন্টা করে বাড়ান। আপনি হুট করে ভাই যাওয়ার কোনোই প্রয়োজন নেই, পড়লে পারে সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি? তাহলে এই কথাগুলো অনেকেই বলে যে ভাই তাহলে কেমনে সম্ভব? তারা অমনেই সম্ভব হয়েছে যে সকল স্টুডেন্টগুলো আগে থেকে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে সম্ভব। ও আরেকটা কথা বলি যে আমাদের হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ইনশাল্লাহ কোর্স এগারো তারিখ থেকে শুরু হয়ে যাবে। সো যারা এখনো ভর্তি হননি চাইলে হয়ে যেতে পারেন। ফিজিক্সের জন্য দুইশো নিরানব্বই, ম্যাথের জন্য দুইশো নিরানব্বই টাকা, আহামরি অনেক টাকা না। সো অ্যাডমিশনের শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমার সঙ্গে থাকতে পারবেন। ওকে, সো এখন একটা কথা বলি, অনেক স্টুডেন্ট আমাকে এটা বলে এবং আমি এর আগের ভিডিওতে একটা কথা বলছি যে আপনি যদি এখন এমন একটা ফেজের মধ্যে আছেন, এই ফেজে থাকলে যদি আপনি যদি মনে করেন যে আপনার খুব ডিপ্রেশন কাজ করতেছে, এতদিন যা পড়ছেন আল্লাহ সবই ভুলে গেছেন, পারতেছেন না, এমসিকিউ সলভ করেন, সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশের নাম করা কোচিং উদ্ভাস অনেকেই কোচিং করতেছেন, ঠিক আছে। সো দেখা যায় যে এই মুহূর্তে মডেল টেস্ট দিচ্ছেন, তাদের রেজাল্টটা অনেক পিছনে আসতেছে, তাদের পজিশন মন মতো হইতেছে না, সেহেতু তো আরও ভেঙে পড়বেন, কথা বুঝতে পারছেন? তো আমি প্রত্যেকবার একটা কথাই বলি যে উদ্ভাসের সঙ্গে আপনি নিজে কম্পেয়ার করার কোনোই প্রয়োজন নাই, নিজের মতো করে আপনি এখন পড়েন, ঠিক আছে। এই তিন মাস তো উদ্ভাসে কোচিং করলেন, পরীক্ষা দিলেন, দেখলেন, নিজের মতো করেই একটা মাস পড়েন। চাইলে আমার সঙ্গে আপনি থাকতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে কল দিতে পারেন zero one seven five double two five zero eight zero nine. যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমি আপনার পাশে অবশ্যই আছি, হ্যাঁ, কারণ মানুষের পাশে থাকান এটা ভালো। ওকে, এখন যেটা বলবো মোস্ট ইম্পর্টেন্ট, যে আপনি যদি এখন মনে করেন যে যাই পড়তেছেন ভুলে যাচ্ছি, তাহলে মনে রাখবেন যে আপনি ভাই ঠিক আছেন, হ্যাঁ, আপনার যে ট্র্যাকটা আছে আপনার রাইট ট্র্যাকে আছেন, কথা বুঝতে পারছেন, যে সঠিক রাস্তায় আপনি আছেন। আমি আবার বলতেছি, আপনি যদি মনে করেন যে আমি খুব পরিমাণে হতাশাগ্রস্তর মধ্যে ভুগতেছি, হ্যাঁ, আমার রেজাল্ট থেকে শুরু করে আমার নিজের পড়াশোনা সব হতাশায় আছে, তাহলে মনে করবেন যে হ্যাঁ আপনার ট্র্যাকটা ঠিক আছে, সঠিক রাস্তায় আছেন। কারণ এই মোমেন্টটা এরকমই যে বললাম, আপনি যে ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা এই ফেজে আরও দশজন ফ্রেন্ড কাজ করবেন, দেখবেন যে ওরাও বলবে যে কী করবো, আমার হবে কি হবে না, এরকম টেনশন ভাই কাজ করবে। এটা তো আমরাও একটা সময় পার করে আসছি না, আলহামদুলিল্লাহ। তো দেখা গেছে যে আসলে এই এই এইরকম একটা মুহূর্ত আসছে, আরে আমার কি হবে কিনা। আমি একটা গল্প বলে শেষ করি। ওই আমি যখন পরীক্ষা দিতে যাই, আমি তো বারবার করে বলি যে Azimpur girls school and college আমার সিট পড়ছিল। তো ধরেন আমার বাসা রাজবাড়ি, আমার যেদিন পরীক্ষা তার আগের দিন আমি রামপুরাতে আসছিলাম, আমার বোনের বাসা ঢাকা রামপুরা হাতির ঝিলের পাশে। তো তখন আগের দিন আসছি তো ছিলাম, তারপরের দিন সকালে ওইটা আল্লাহর নাম নিয়ে গেলাম। তো আমি বাসে করে যাচ্ছিলাম, কোন বাস বাস ওই পর্যন্ত গেছিলাম হচ্ছে শাহবাগ পর্যন্ত রমজান বাসে করে গেছিলাম। তারপর ওইখান থেকে আর কি গেছিলাম, যাই হোক ওই সাইড দিয়ে ঢাকা নিউ মার্কেটের সামনে দিয়ে আর কি গেলাম ওইখানে, কথা বুঝতে পারছেন, আপনার আজিমপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজে। তো যাওয়ার সময় বুঝছেন সিট কিন্তু ঢাকা ভার্সিটি, আমাদের সময় যখন পরীক্ষা দিছি তখন ওই ঢাকাতেই সিট পড়তো। এই করোনার পর থেকে হচ্ছে আপনার মানে কেন্দ্র মানে বিভাগীয় শহরে আর কি সিট পড়া শুরু করছে। এটা আলহামদুলিল্লাহ ভালো, অনেকের ঢাকা আসতে হয় না। তো ওই এক ঢাকা ভার্সিটিতে তো আর সিট পড়ে না, এই ঢাকার আশেপাশে ধরেন ঢাকা কলেজ, আপনার সিটি কলেজ, তারপরে ইডেন মহিলা কলেজ, এরকম কলেজ টলেজে সিট পড়ে, বুয়েটেও সিট পড়ে। তো আমার তো আলহামদুলিল্লাহ সিট পড়ছে ওইখানে। তো আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বিশ্বাস করবেন না, রাস্তার দুই ধারে ইডেন মহিলা কলেজের পাশ দিয়ে ইডেনও সিট পড়ছে, আর পাশে Azimpur girls school and college. তো গার্জিয়ান আর স্টুডেন্ট, বুঝছেন, এই পাশে থাকে গার্জিয়ান স্টুডেন্ট, এই পাশে থাকে গার্জিয়ান স্টুডেন্ট, আমি হচ্ছে বাসের মধ্যে, আমি তো একা মানুষ, আমি তো বুঝছেন এইভাবে যাচ্ছি। তো আমি এই দেখে আমার কাম সারা, কি এত স্টুডেন্ট পরীক্ষা দিবে, আমার কি চান্স হবে, এত মানুষ, ঠিক আছে। তো এই যে এইসব টেনশন আসবে, এবং টেনশন আসাটাই রাইট, এবং এই রাইট ট্র্যাকে আপনি আসেন, ঠিক আছে। টেনশন আসবে, ভুলে যাবেন। আমার কথা হচ্ছে একটা, যে এই মোমেন্টে আপনি খাবেন, দাবেন, নামাজ কালাম পড়বেন, যে ধর্ম, আপনার ধর্মটা অবশ্যই পালন করবেন, কথা বুঝতে পারছেন? ঘুমাবেন, পড়বেন, শেষ। কোনো বাজে কোনো একটা নেশায় এখন জড়ানোর কোনো প্রয়োজন নেই। প্রেম থাকলে আল্লাহর রাস্তায় এগুলো দূরে রাখেন। যদি ফোনের প্রতি অ্যাডিক্টেড থাকেন এটা আপাতত দূরে রাখেন। আমি আবারও বলছি যে আপনি এখন পড়তে পড়তে এমন করবেন চোখের নিচে কালো দাগ ফেলাই দিবেন। ভালো একটা ভার্সিটি যখন চান্স পাবেন তখন দেখবেন যে আপনার চেহারা এমনি সুন্দর হবে। এই কথাটা মনে রাখেন যে ভাই একটা কথা বলছে, যখন একটা ভালো জায়গায় চান্স পাবেন তখন দেখবেন যে আপনার চেহারা এমনি সুন্দর হবে, ঠিক আছে, আপনার নিচেও অনেক ভালো লাগা কাজ করবে। এখন একটু কষ্ট করতে হবে, হ্যাঁ, কিন্তু এই কষ্ট কিন্তু সেই কষ্ট না যে এই যে এত ঘন্টা পড়তে হবে, কথা বুঝতে পারছেন? আপনি নিজেকে ঠিক রেখে সব কিছু করতে হবে। আবার বলতেছি, যদি এই পর্যন্ত দেখেন ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ওইখানে জয়েন হয়ে থাকতে পারেন ইনশাল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম, হ্যাঁ এটা হচ্ছে বাস্তব কথা, কারণ ওই ভালো একটা জায়গায় চান্স পাইলে অনেক সময় টিউশনি করানো যায়, নিজের কিছু টাকা পয়সা আসে, হ্যাঁ। সো এসব কথা তখন ভালো হবে। আপনি যখন নিজের এলাকায় যাবেন, রাস্তাতে হাঁটবেন, not only আপনার ফ্যামিলি, অন্য মানুষ বলবে দেখ ওই ভাই ওই ওইখানে পড়াশোনা করে, এটা অন্যরকম একটা ভাইব দিবে, নিজের কাছেও ভাইব লাগবে, ঠিক আছে। এই তো নাই জার্সি থাকলে দেখাইতাম, নিজে মনে করেন আপনার ক্যাম্পাসের জার্সি পরবে, মানুষ বলবো ওরে ভাই তো এইখানকার, ও তো এইখানকার, নিজের কাছে ভালো লাগা কাজ করে। সো একটু কষ্ট করেন, হ্যাঁ একটু কষ্ট করেন, তাহলে ভালো কিছু হবে। আর দেখা হবে ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে নক দিয়েন, কোর্সে যারা ভর্তি হন না আশা করি হয়ে যাবেন, অ্যাটলিস্ট গাইডলাইন তো আমার পাবেন না, ঠিক আছে। তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, কথা হবে ইনশাল্লাহ কোর্সে। আসসালামু আলাইকুম।